প্রেম মধুর, প্রেম তিক্ত, প্রেম মিলনের আনন্দ দেয়, প্রেম বিরহ দেয়, বিচ্ছেদ দেয়। আজ আপনাদের সামনে অন্যরকম একটা প্রেমের গল্প বলতে এসেছি, মাত্র একদিনের প্রেম। সবাইকে স্বাগত জানাচ্ছি নিঃসংকোচে মনের কথা বলার অনুষ্ঠান এখন আমি কি করবতে। চলুন ঘটনায় চলে যাই। আমি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম মাত্র একদিন। আমি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম মাত্র একদিন, মাত্র একদিন। সেখান থেকে কিছুদিনের মাথায় বিয়ে করেছিলাম তাকে। তিন দিনের মাথায় আমার বাবা মা জোরপূর্বক তাকে ডিভোর্স দেওয়ায় মেয়েটি অনেক কান্না করেছিল। আমি তাকে কথা দিয়েছিলাম, বলেছিলাম তুমি ভেবো না, আমি তোমাকে পরবর্তীতে আবার বিয়ে করব। তারপর আমি আমার বাবা মায়ের অবাধ্য হয়ে তাকে আবার বিয়ে করেছিলাম। বারোটি বছর বাড়িতে যেতে পারেনি তার জন্য। তারপরেও কোনো কিছু মনে করিনি, ভেবেছিলাম কপালে বুঝি এটাই লেখা ছিল। এর ভেতরে আমার একটা মেয়ে সন্তান হয়। আমার মা আমার চিন্তায় মারাও যায়। অনেক কষ্টে তেরোটি বছর পর বাড়িতে গিয়েছিলাম ওকে নিয়ে। ভালোই কাটছিল দিনকাল। এখানেই এবার গল্পটা ভিন্ন দিকে মোড় নেবে। তবে সেই মোড় নেয়ার আগে একটা অনুরোধ, ভালো লাগলে ভালোবাসুন, ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন। চলুন এবার দেখি গল্পটা কোন ভিন্ন দিকে মোড় নিচ্ছে। হঠাৎ একদিন আমাকে বলেছে ও ঢাকায় চলে যাবে গার্মেন্টসে চাকরি করার জন্য। আমি তাকে যেতে দিতে চাইনি। তারপর সে জোর করে ঢাকাতে চলে গেল। কিছুদিন পর থেকে ফোন দিলে নম্বর বিজি দেখায়। জিজ্ঞেস করলে বলে বাড়িতে কথা বলছিলাম। বাড়িতে খোঁজ নিলে সবাই বলে আমাদের সঙ্গে কথা বলে না। তাহলে কি ঘটনা? আমি ভালোভাবে খোঁজ নিয়ে দেখলাম ও একটা ছেলের সঙ্গে ফোনে কথা বলে। আমি ঢাকাতে যেতে চাইলে সে আমাকে যেতে দিত না। ভালো করে খোঁজ খবর নিয়ে দেখলাম সাতক্ষীরার একটা ছেলের সঙ্গে কথা বলে। এই জায়গাটাতে ঘটনা আরেকবার নতুন দিকে মোড় নেবে। কিভাবে সেই ঘটনা মোড় নেয় চলুন সেটা দেখি। হঠাৎ একদিন আমাকে বলে তোমার সঙ্গে আমি আর সংসার করব না। তাকে অনেকবার আমাদের মেয়েটার কথা বললাম, মেয়েটার কি হবে সেই চিন্তা করতে বললাম। এর উত্তরে সে আমাকে বলে পেট থাকলে ওরকম মেয়ে অনেক পাওয়া যাবে। এটা কি একজন মায়ের কথা হতে পারে? অবিশ্বাস্য। ওকে ফেরানোর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। এমনকি ঢাকা এফ এম রেডিওর অনুষ্ঠানেও এটা নিয়ে কথা বলেছি। তারা তাকে অনেকবার বুঝিয়ে বলেছিল, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। এমনকি আপনার সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম, আপনি আমাকে বলেছিলেন আমি এখন আর তালাশ টিমে নেই। ভাইয়া, ওর জন্য জীবনে অনেক কষ্ট করেছি, তবুও আমি ওকে ছেড়ে যাইনি।
ও আমাকে বলতো, তুমি কখনো আমাকে ছেড়ে চলে যাবে না। আমি তাকে কথা দিয়েছিলাম, মরণের আগ পর্যন্ত তোমাকে ছেড়ে যাব না। সে আমাকে বলেছিল, আমিও তোমাকে ছেড়ে কখনো যাব না। কিন্তু আজ সে চলে গেছে তার কথা না রেখে। আমি না খেয়ে তাকে খাইয়েছি। ও মাছের মাথা অনেক পছন্দ করত। যখনই মাছ কিনতাম, মাছের মাথাটা আমি তাকে খাওয়াতাম। আজও পর্যন্ত আমি মাছের মাথা খাই না, শুধু তার জন্য। আচ্ছা, তারপর কি হলো আপনার জীবনে? সে চলে গেছে জন্য জীবন একেবারে থমকে গেছে, নাকি একটা ধাক্কা খেয়ে আবারও চলতে শুরু করেছে? ভাইয়া, আমি এখন বিয়ে করেছি, আমার একটা ছেলে আছে, মেয়েটাও আমার কাছে আছে। আমি এখন খুবই শান্তিতে আছি। কিন্তু ঠিক কতদিন শান্তিতে থাকতে পারবেন আপনি? তার শান্তি, তার মোহ তো শেষ হবে শীঘ্রই। বেশ কিছুদিন ধরে সে এখন আমার সাথে যোগাযোগ করছে। আমি তার সঙ্গে কথা বলি না, কিন্তু সে অনেক কান্নাকাটি করছে। যাকে বিয়ে করেছিল সে নাকি তাকে ছেড়ে চলে গেছে। আমি এখন কি করতে পারি? দয়া করে যদি পরামর্শ দিতেন আমি অনেকটা উপকৃত হতাম। মানসিকভাবে খুবই টেনশনে আছি, রাতে ঘুম হয় না, শুধু ভাবি এখন আমি কি করব। আপনাকে ঠিক কি পরামর্শ দিব বুঝে উঠতে পারছি না। আপনি তো বলেছেন আপনাকে ছেড়ে যে চলে গেছে তার মাছের মাথা খাওয়ার অভ্যাস। সে হয়তো আপনি যে মাছের মাথার যোগান দিতেন তার চেয়ে সুস্বাদু কোনো মাছের মাথার সন্ধান পেয়েছিল। সেখানকার মাছের মাথা খাওয়া শেষ, সেই মোহটাও হয়তো কেটে গেছে। কিন্তু আপনার জীবন তো নতুনভাবে তৈরি হয়েছে। আপনার জীবনে একজন নতুন মানুষ এসেছে, সে আপনার সাথে সংসার করছে। আপনার তার প্রতিও এক ধরনের কমিটমেন্ট থাকা উচিত, কারণ সে আপনার তার জীবনকে আপনার জীবনের সাথে জড়িয়েছে। আপনার উচিত হবে না আগের স্ত্রীর সঙ্গে যে আপনাকে ছেড়ে চলে গেছে, যাকে আপনি প্রতিজ্ঞা করেছিলেন যে তার জীবন থেকে কখনো চলে যাবেন না এবং আপনি সেটা রক্ষা করেছেন, বরং সেই তার প্রতিজ্ঞা রক্ষা করতে পারেননি। একটা দিনের জন্য হলেও আপনি প্রেম করেছিলেন এবং তাকে বিয়ে করেছিলেন, বারো তেরো বছর একসাথে একসাথে ছিলেন, তারপর সে চলে গেছে। আপনি কি মনে করেন যে তার জন্যই আবার আপনার বর্তমান যে শান্তির অবস্থান, বর্তমান যে সংসার, তার মধ্যে বিঘ্ন ঘটানো ঠিক হবে? আপনার জন্য এটাই পরামর্শ, আপনি এই সংসারে মনোযোগ দিন। সে তার শান্তির জন্য, সে তার মোহের জন্য অন্য জায়গায় চলে গেছে, তাকে সেটা খুঁজতে দিন, তাকে সেভাবেই থাকতে দিন। ভালো থাকুন।